টলিউডে ডিভোর্স ট্রেন্ডের মাঝেই দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসছেন অভিনেত্রী অঙ্কুশ্রী মাইতি ছোট পর্দার পরিচিত মুখ অঙ্কুশ্রী মাইতি ছাড়া ধারাবাহিকে খড়ির ননদিনী কিয়ারার চরিত্রে দর্শকদের ভালোবাসা কুড়িয়েছিলেন অঙ্কুশ্রী খুব শীঘ্রই বড় পর্দাতেও দেখা যাবে তাকে। সোশ্যাল মিডিয়াতেও প্রচণ্ড অ্যাক্টিভ এই সুন্দরী অঙ্কুশ্রী সিংবল মাদার হাতে নিজের মেয়ের সব দায়িত্ব পালন করেন তিনি মাতৃত্বকে আড়াল করারও চেষ্টা করেননি কোনোদিন মিশুক অর্থাৎ আমাইরাকে ঘিরেই অঙ্কুশ্রীর গোটা জবত অল্প বয়সেই বিয়ে করেছিলেন অভিনেত্রী কিন্তু টেকেনি সেই সম্পর্ক সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সুখবর দেন অঙ্কুশ্রী মেহেন্দি রাঙানো হাতের ছবি পোস্ট করে লেখেন ব্রাইড টু বি হব কনের ছবিতে কমেন্টের বন্যা অনেকেই নতুন ইনিংসের জন্য শুভেচ্ছা জানান অঙ্কুশ্রীকে কেউ জানতে চান হবু বরের পরিচয় কেউ কেউ আবার বিদ্রুপকতাক্ষ করেন অভিনেত্রীকে একজন লেখেন লজ্জাও করে না কটা বিয়ে করবেন একটা মেয়ে আছে তবু লজ্জা নেই তবে অঙ্কুশ্রীর মেহেন্দি রাঙানো হাতের ছবি দেখ তা অর্থাৎ শ্যামলী লেখেন কর কর তবে আমাকে ফাঁকি দিস না হবু মা প্রীতি বিশ্বাস লেখেন অনেক অভিনন্দন তোর জন্য খুব খুশি তাহলে কি সত্যি দ্বিতীয় বিয়েটা সেরে ফেললেন অঙ্কুশ্রী আজ্ঞে না ফটোশ্যুটের জন্য হাতে মেহেন্দি লাগিয়ে ছবি পোস্ট করেছেন অঙ্কুশ্রী আপাতত দ্বিতীয় বিয়ের কোনো পরিকল্পনা নেই তার। কেরিয়ারই এখন অঙ্কুশ্রীর মূল ফোকাস পাশাপাশি মেয়েকে বট করতে চান নিজের মতো করে বিয়ে নিয়ে কটাক্ষের জবাব দিতেও ছাড়েননি অঙ্কুশ্রী লেখেন গত দুদিনে অনেক কমেন্ট শুভেচ্ছা বার্তা পেয়েছি অনেকে লোকের মেসেজ পেয়েছি সবার ভালোবাসা পেয়ে আমি সত্যি আপ্লুত তবে আমি বিয়ে করছি না ওটা একটা প্রমোশনাল শ্যুট ছিল মেহেন্দির কোনো ক্যাপশন পাচ্ছিলাম না তাই ব্রাইট টু বি লিখে দিয়েছিলাম আর তাতে এত মানুষের ভালোবাসা আর এত নেগেটিভ মন্তব্য পেলাম যাই হোক বিয়ে করার কোনো প্ল্যান নেই আমার তবে যদি কখনো করি তাহলে সেই খবরটা নিশ্চয় তোমাদের সঙ্গে শেয়ার করব সবাই খুব ভালো থেকো রাজর্ষীদের পরিচালনায় আসছে আবার কাঞ্চনজঙ্ঘার সিকুয়েল এবার দার্জিলিং সেই ছবিতে সমকামীর চরিত্রে অভিনয় করছেন অঙ্কুশ্রী ছবিতে শাশ্বত চট্টোপাধ্যায় শ্রাবন্তী চট্টোপাধ্যায় নুসরত জাহান অনন্যা বন্দ্যোপাধ্যায়ের মতো তারকারা থাকছেন আপাতত কেরিয়ারেই মন অঙ্কুশ্রীর